आज रुद्राभिषेक और रुद्र यज्ञ अधिवास कल के हुआ था। कल अष्टजाम हुआ नाम संकीर्तन और उसका आगे दिन हम लोग का गायत्री का महायज्ञ होता है। और आज है रुद्र यज्ञ होगा और रुद्राभिषेक होगा। आदमी लोग आज आज से ही लाइन दे देंगे, किंतु कल हम लोग का तीन बजे मंदिर प्रशासन, हम लोग का जो कबाड़िया उन लोग का प्रशासन और लोकाली प्रशासन, माने लोकाली का कुछ आदमी, ये सब सहमति देते हैं। इसीलिए
कितना आदमी होता है?
मिनिमम तो फोर फाइव लाख ऐसे पकड़ लीजिए।
आपका नाम?
प्रमोद कुमार नंदा, शंभुनाथ मंदिर पुरोहित।
সকল ভলেন্টিয়ার যেখানে যেখানে আছে এসে মন্দির পরিষ্কারে হাত লাগাও, কাউকে জল ঢালতে দিও না।
করা আছে কালকের জন্য।
প্রস্তুতি করা আছে কালকের জন্য, সর্বস্তরে আমরা প্রস্তুতি করে রেখে দিয়েছি। আশা করি এই বছর কারো কোনো অসুবিধা হবে না। তবে জনগণের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, আপনাদের সহযোগিতা করতে হবে। খালি পরিচালনা সমিতির উপরে দায়িত্ব দিলে হবে না, আপনারা একটু ডিসিপ্লিন মেনে চলবেন এবং আমাদের সঙ্গে সহযোগিতা করে আমরা যে গাইডলাইনটা তৈরি করে দিয়েছি ওই গাইডলাইনটা ফলো করবেন। আশা করি কোনো অসুবিধা হবে না।
গাইডলাইন কি কি তৈরি করেছে?
গাইডলাইন করেছি এরকম যে বড় কলস নিয়ে ঢোকা যাবে না, তারপরে লেডিস লাইনে লেডিসরা দাঁড়াবে, জেন্টস লাইনে জেন্টসরা দাঁড়াবে, ওখানে হুড়োহুড়ি করবেন না, যাতে কোনো রকমে আপনার ব্যারিকেড ভেঙে না যায়, বাচ্চাটা থাকে যেন চোট আহত না হয়, সেটাই আর কি আমরা গাইডলাইন তৈরি করি।
আর ভোর চারটের থেকে আমরা টাইম দিয়েছি, ভোর চারটের সময় মঙ্গল আরতি হয়ে যাবে, তারপর থেকে আপনারা সারাদিন জল ঢালবেন।
মন্দির কটায় খুলছে?
মন্দির চারটের সময়।
আপনার নাম?
আমার নাম শিবু ভট্টাচার্য।
পুলিশ প্রশাসন আমাদের এবছর প্রচণ্ড হেল্প করেছে এবং যেটা আমাদের বিগত এত বছর কোনোদিনই হয়নি। পুলিশ প্রশাসনের সঙ্গে আমাদের বহুবার বহু জায়গাতে মিটিং হয়েছে, আপ টু আমাদের দক্ষিণেশ্বর থেকে নিয়ে ব্যারাকপুর জোন অবধি। তাদের পুলিশ কমিশনের পক্ষ থেকে, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে, ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স পরিষেবা এবং ইলেকট্রিক সাপ্লাই, প্রত্যেকে সিএসসি সবার সঙ্গে আমাদের ডিসকাশন হয়েছে এবং তাতে সবাই মিলে আমাদের একটাই মানে মেন বিষয় যে যাতে কোনো ক্যাজুয়ালিটি না ঘটে এবং প্রত্যেকে যেন সুষ্ঠুভাবে দেয়, মানে জলটা ভালো মতো ঢালতে পারে, তার জন্য আমরা সমস্ত ব্যারিকেড থেকে শুরু করে সব জায়গায় আমরা প্রিকশন নিচ্ছি।
বাতাসা কোথায়? নিয়ে আয়।
এই বছর আমাদের বায়ো টয়লেট থেকে শুরু করে জলের থেকে মানে পর্যাপ্ত পরিমাণে সব ব্যবস্থা রাখা আছে, অ্যাম্বুলেন্স ক্যাম্প আছে, ফায়ার ব্রিগেড আছে, মানে হসপিটালের অ্যারেঞ্জমেন্ট রাখা আছে, সমস্ত কিছু যা যা পরিষেবা দরকার, আগরতলায় যা যা দরকার সমস্ত কিছু আমাদের অ্যারেঞ্জমেন্ট করা আছে।
মানে আপৎকালীন ব্যবস্থা।
প্লাস হচ্ছে আমাদের সবাইকে অনুরোধ যে সবাই যেন ভোগটা ভোগ খায়, আমাদের সেই ভোগের অ্যারেঞ্জমেন্টও করা আছে। এবং আমাদের প্রচুর স্বেচ্ছাসেবী সংস্থা আছে যারা এন্টায়ার বিটি রোড ধরে আসছে, তারাও বিভিন্ন রকম জলপানের অ্যারেঞ্জমেন্ট করেছে, যার যেরকম মনে হবে, যেখানে মনে হবে, রেস্টেরও কিছু কিছু জায়গা আছে সেখানে যেন থাকে এবং বাচ্চাদেরকে খুব যেন সাবধানে রাখে, এটা আমাদের প্রত্যেকের অনুরোধ।
দাদা, প্রচুর লোক তো আজকে রাত থেকে কালকে।